ধর্ষণ এক অমানবিক ও নিকৃষ্টতম অপরাধ। আর এই অপরাধের বিচার এক এক দেশে এক এক রকম হয়ে থাকে। কোথাও কঠিন বিচার, কোথাও আবার নরম, আবার কোথাও বিচারই হয় না। ইসলামের দৃষ্টিতে সৌদি আরবে ধর্ষণের বিচার সর্বোচ্চ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন। উত্তর কোরিয়ার ধর্ষণের মতো অপরাধ করলেও শুধু অপরাধী শাস্তি পায় না, শাস্তি পায় তার সন্তানও, এমনকি নাতিও। একে বলে তিন প্রজন্মের শাস্তি। কারণ ওরা জানে, যদি অপরাধীকে ছাড় দেওয়া হয়, তবে অপরাধ সমাজে বংশ পরম্পরায় ছড়িয়ে পড়ে। ওরা জানে, ভয়ই একমাত্র জিনিস যেটা অপরাধীকে থামাতে পারে। আর আমরা ধর্ষণের খবর শুনে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলি, শোক প্রকাশ করি, বিচার চাই, তারপর ভুলে যাই। আর বিচার, বাংলাদেশে একটা ধর্ষণের বিচার পেতে সময় লাগে 5 থেকে 6 বছর, অনেক সময় তার চেয়েও বেশি। ততদিনে ভিকটিম মানসিকভাবে ভেঙে পড়ে, পরিবার সমাজচ্যুত হয়, প্রভাবশালী আসামি রাজনৈতিক আশ্রয়ে ঘুরে বেড়ায়, আর মামলার ফাইল ধুলোয় ঢাকা পড়ে। কেউ কেউ বলে, আরে ওই মেয়েটাই দোষী ছিল। ভিকটিম শেমিং এখানে যেন রীতিমতো সংস্কৃতি। কেউ প্রশ্ন করে না, ধর্ষণকারী কিভাবে সমাজে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়।